থুসরা।
থুসরা মানে হচ্ছে আপনার চ্যাপটা।
বাদ। থুসরা মানে কি হবে?
নরম।
ও গে মাগে শ্যামপুর আগে গেল। এবার থুসরা দিয়ে একটা বাক্য শুনে দেন।
আমটা খুবই ঠুসরা, খাইতে যে এত মজা লাগলো।
এরে বাবা রে, শ্যামপুর থেকে আম পাড়ালেন নাকি ওটা?
না না, আমাদের বাড়ির গাছের আম।
দেখেন ঝুটা হতা কই না কেউ কিন্তু।
না না, সত্যি কথা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাপাইগিরির আর একটা লয়া কর করে একেবারে ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন জি। হার পাঞ্জরে এটা হচ্ছে কানসাট থেকে একবারে প্রথম হয়েছে। আর এ ভাই কোনখান থেকে যায়?
শ্যামপুর থেকে।
শ্যামপুরের নায়ক ছেলে প্রথম, আর এদিকে আর একটা নায়ক খাড়া হয়েছে। এবার লে চলে আসেন টমাস ভাগা ভাগ। তাহলে আপনি যেটা তুলবেন তুলে নেন। দিয়ে ফের প্রশ্ন ফাঁস করে যান কেন? আপনি এটা ধরে থাকেন, আপনি এটা দিয়ে দেন ভাইকে, বাস। এবার আপনার এই প্রশ্ন নিয়ে কিন্তু ভাই খেলবে, আর ভাইটা নিয়ে কিন্তু আপনি খেলবেন। আগে কে খেলতে চান? আপনি খেলবেন আগে?
আচ্ছা ধরেন আমাকে ধরেন, অসুবিধা নেই।
ওকে ঠিক আছে, দেন শুরু করছি। হ্যাঁ ও সরি, দেন।
ওটা নেন আমার।
এবার দেখা যাক কানসাট বাসী আপনারা রেডি হন। আপনাকে কানসাট থেকে কিন্তু খেলছে। আপনার নাম কি জয়?
আচ্ছা
ওকে মা
আগে বলে দেন।
ওসমান ভাই, ওসমান ভাই থামেন থামেন। ওসমান গনি ভাইয়ের বুক যে ধক পাক, সুবহান আল্লাহ, আগে যে হারে যাবে জয় লাগছে জয়। সাহস দেন আপনারা, সাহস দেন। ওসমান গনি ভাইয়ের লেগে প্রথম যে শব্দটা আছে সেটা হচ্ছে দেখি থুসরা। থুসরা মানে কি জয়? প্লিজ কেউ কহে দিবেন না, কহে দিলে কিন্তু খুবই খারাপ দেখায় এটা। নানারা কেউ কহে দিবেন না। থুসরা
থুসরা মানে থুসরা মানে হচ্ছে আপনার চ্যাপটা।
বাদ। থুসরা মানে কি হবে?
নরম।
ও গে মাগে শ্যামপুর আগে গেল। শ্যামপুরের কে কে এসেছেন যে এখানে জয়? এবার থুসরা দিয়ে একটা বাক্য শুনে দেন।
আমটা খুবই ঠুসরা, খাইতে যে এত মজা লাগলো।
এরে বাবা রে, শ্যামপুর থেকে আম পাড়ালেন নাকি ওটা?
না না, আমাদের বাড়ির গাছের আম।
দেখেন ঝুটা হতা কই না কেউ কিন্তু।
না না, সত্যি কথা।
আচ্ছা তাহলে ভাই হলো যে এক পয়েন্ট, আর ওসমান গনি ভাই হলো এখনো জিরো। এবার ওসমান গনি ভাই লাগে যে দ্বিতীয় শব্দটা আছে সেটা হচ্ছে দেখি চোখা। চোখা মানে কি জয়?
চোখা মানে চোখা মানে হচ্ছে স্যার,
কেউ কইবেন না প্লিজ।
চোখা মানে হচ্ছে স্যার ধারালো।
ধারালো লেলবো, এটা লেলবো জি কানসাট বাচ্চা চোখা মানে ধারালো কইছে লেলবো।
জি অবশ্যই।
এবার চোখা দিয়ে একটা বাক্য শুনে দেন হারাকে।
এই দাঁড়ান, চোখা হারঘে বাড়িতে হানটা এই মানে
ভাই যে ডরিয়ে গেছে একবার লাগে জয়। চোখা চোখা দিয়ে একটা বাক্য কহেন হারাকে খালি।
এ এই ঠিক আসছে না, সামনে সামনে আসছে না কথাটা আর কি,
আপনাকে এটা লাস্ট চান্স দিন, মানে চোখা কহ, চোখা দিয়ে বাক্য কহার লাগে।
আটকে যাচ্ছে ভাইয়া, সরি।
আমি বলবো
শুধুমাত্র হাফ পাবে।
পাবে। হ্যাঁ,
আপনি কি বাক্য কইবেন না একটাও তাহলে?
না, অসুবিধা নাই, বলতে পারেন ভাই।
হ্যাঁ, এবার আপনি কইেন চোখা দিয়ে।
হাড় হাঁস এখন খুবই চোখা রে, আম কাটতে এত যে মজা লাগছে।
এরে বাপ,
আরে তাহলে ভাইয়ের পয়েন্ট হলো কত? One point five. আর ভাইয়ের আছে কত? Zero point five. যাক, এবার হুলস্থুল পর্বতে হার নানা লাগে যে প্রশ্নখানটা আছে, ডাহি মানে কি জয়?
ডাহি মানে এটা হচ্ছে গা, ডাহি মানে ডাহি মানে হচ্ছে গা, এক ডাহি মানে
মেলাক্ষণ হলো, আপনি কহেন ডাহি মানে কি?
ডাহি মানে জ্বালাতন,
ওরে বাপরে, এই ছেলে কর করে আছে শ্যামপুরের ছেলে জয়। শ্যামপুরের মানুষ এলিয়ে আনতে পারেনি আপনি দেখেন। শ্যামপুরের ভাই কর করে ডাহি একটা বাক্য শুনে দেন।
তোর ডাই তার হার জান বাঁচে না, একটু কম করে ডাই কর।
আরে বাপরে, কার ডাহি জয়, কার ডাহি জয়?
আর বন্ধুর ডাই
বন্ধুর ডাহি লয়, এটা অন্য জনের ডাহি না,
বুঝতে পারছেন।
আচ্ছা, ভাইয়ের পয়েন্ট কত হলো? দুই পয়েন্ট দুই দশমিক পাঁচ, আড়াই। আর ভাইয়ের কত আছে? হাফ। এবার ভাই যদি একটা উত্তর করে দিতে পারে ও এটা থেকে, তাহলে কিন্তু সে কি হয়ে যাবে? ফার্স্ট, মানে শ্যামপুর হয়ে যাবে ফার্স্ট। কানসাট আজকে তখন আর ফার্স্ট হতে পারছে না। ভাইয়ের লাগে প্রথম যে শব্দ আছে সেটা হচ্ছে গাহাক। গাহাক মানে কি জয়?
গাহক মানে হচ্ছে পাইকার।
পাইকার।
জি।
শিওর?
জি,
আর কি অন্য কিছু কইবেন নাকি চলে যাবো অন্যদিকে?
এটাই।
বাদ হয়নি। আপনি কহেন গাহক মানে কি?
গ্রাহক মানে হচ্ছে গা, এক মিনিট হচ্ছে ক্রেতা।
ক্রেতা is the right answer. Answer কিন্তু আগে গে। তাহলে ভাইয়ের পয়েন্ট কত হলো? দেড়। আর ভাইয়ের পয়েন্ট কততে আছে? আড়াই। মানে খেলা কিন্তু হাড্ডাহাড্ডিতে যাচ্ছে। এবার গাহক দিয়ে একটা বাক্য শুনে দেন। বাস হয়েছে না এখন?
আমাকে বাক্য বলার সুযোগ দেন।
হ্যাঁ, আপনি গাহক দিয়ে বাক্য কহেন।
আজকে আমার আব্বার দোকানে এত যে গ্রাহক আসছিল যে আমি ঘুরে ঢুকতে পারিনি।
এরে বাবা রে, কিসের দোকান জয়?
মুদি খেলান দোকান
মুদিখানা দোকান। বাস, তাহলে ভাই কত পাইলে এবার? তিন হইলো, তিন হলো। আর ভাইয়ের কত আছে? দেড় আছে। এবার ভাইয়ের লেগে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে যে কি, আধ খান। আধ খান মানে কি জয়?
অর্ধেক।
ওগে মা গে মা, শ্যামপুর বাসী আপনারা কই জয়? আছেন না যে শ্যামপুরের লোকজন? আরে আধ খান একটা বাক্য শুনে দেন।
আর আধখানা আমটা খেয়ে জীব হলো না, পুরোটা খাইলে হয়তো জীব হতো।
কারকে বাড়িতে গেলেন আম খাইতে?
বন্ধুকে বাড়ি
বন্ধুকে বাড়িতে না শাশুড়িকে বাড়িতে?
হলো একটা
বাম্পার। তাহলে ভাইয়ের মোট পয়েন্ট কত হলো? চার হয়েছে নাকি? তাহলে ভাইকে যদি আর একটা শব্দ ধরে তো চারে যাওয়ার কোনো চান্স তো হয় না নাকি? তার মানে কানসাট আর শ্যামপুরের থেকে ফার্স্ট কে হলো জয়? শ্যামপুর। তালি দেন একটা ভাই লাগে, তালি হবে। তাহলে আপনি যেহেতু প্রথম হলেন, প্রথমের লাগে ছ ছখান বাটি আছে লেসো, মানে আপনি কিন্তু ফের পরের রাউন্ডে খেলতে পারবেন। এখন
ফ্রিজের আশায় আছি।
ফ্রিজের আশা আছে আপনার ভিতরে।
তোমার নাম কি? মোহাম্মদ দেলোয়ার হোসেন।
মাগে এর নাম দেলোয়ার হোসেন বেলে।
লেন এদিক থেকে দাও পুরস্কার, ওদিক থেকে দাও। হুম লেন চাপাইগিরির পক্ষ থেকে ছ ছখান বাটি আগে দেখে দেন সবাইকে, ছ ছখান বাটি দেখেন আগে একটু।
চাপাইগিরি।
এবার চাপাইগিরির পক্ষ থেকে প্রথম যে হবে তার লেগে কিন্তু একটা গেঞ্জিও আছে জয়, মানে এটা বাস।
এ পাঁচটা একটু ফাঁকা রাখতে হবে। সাইদ ভাই
তাহলে আপনি প্রথম পুরস্কার পেয়ে একবারে আপনি কিন্তু নামটা লিখে যাবেন কিন্তু, নাহলে কিন্তু সমস্যা আছে এরপরে। আর নানান লেগে কানসাট বাসির লেগে কি দিয়ে কেন এটা জয়?
থালি থালি।
কানসাট বাসি একটা তালি দিয়ে দেন ভাইয়ের লেগে।
তালি দিতে পারলাম না ভাই।
আমি কিন্তু এই ভাইয়ের সাথে প্রায় কথা কই, হ্যাঁ এ ভাই কিন্তু আসলে হেভি চটপটে, কিন্তু আইসে কেনে যে মানে এরকম হয়ে গেছে আমি বুঝতে পারলাম না, নার্ভাস হয়ে গেছে একবারে, বুঝছেন তো। যাক, ধন্যবাদ সবাইকে, হারকে চাপাইগিরি শুতে থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মানে।